হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের কৃষি ভর্তি পরীক্ষার কেমিস্ট্রি কোয়েশ্চেন সলভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কৃষি ভর্তি পরীক্ষায় কেমিস্ট্রি থেকে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সলভ করব। তো এটা আমরা পার্ট বাই পার্ট আকারে ভিডিওতে পাবলিশ করব। তো আজকে হচ্ছে আমাদের সেই প্লেলিস্টের ফার্স্ট পর্ব। তোমাদের সাথে আছি আমি রিয়াজ, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি ডিপার্টমেন্টে। তো ভাই চলো আমরা দেখি আজকে কি কি কোয়েশ্চেন আছে আমাদের। তো আজকে শুরুতেই আমরা যে কোয়েশ্চেনটা দেখব সেটা হচ্ছে, দেখো যেখানে বলা আছে নিচের কোনটি ক্ষারীয় বাফার। হ্যাঁ, নিচের কোনটি ক্ষারীয় বাফার। আচ্ছা চলো, তো আসলে এই যে ক্ষারীয় বাফার, এই বাফার আসলে কি? সরি, হ্যাঁ ক্ষারীয় বাফার। তো দেখো বাফার জিনিসটা আসলে কি? বাফার মানে হচ্ছে মানে বাফার দ্রবণ। বাফার দ্রবণ হচ্ছে এমন একটা দ্রবণ যেই দ্রবণের মধ্যে সামান্য পরিমাণে অ্যাসিড বা সামান্য পরিমাণে ক্ষার যোগ করলেও ওই দ্রবণের পিএইচ প্রায় অপরিবর্তিত থাকে, সেটা হচ্ছে বাফার দ্রবণ। তো বাফার দ্রবণ আছে দুই প্রকার আমরা জানি, একটা হচ্ছে অম্লীয় বাফার, আরেকটা হচ্ছে ক্ষারীয় বাফার। তো ক্ষারীয় বাফার এটা হয় কিভাবে? যেহেতু ক্ষারীয় বাফার চাইছি আমি ক্ষারীয় বাফারটাই বলতেছি। তো ক্ষারীয় বাফারটা হয় হচ্ছে তোমার, এটা হয় দুর্বল ক্ষার, দুর্বল ক্ষার ও দুর্বল ক্ষারের লবণ, দুর্বল ক্ষারের লবণ। তো দুর্বল ক্ষারের লবণকে তুমি সেটাকে অনুবন্ধী অ্যাসিডও বলতে পারো। হ্যাঁ, তো ওইটাই দুর্বল ক্ষারের লবণ হয়ে যাবে। তার মানে অবশ্যই আমাকে দুর্বল ক্ষার লাগবে। এখন তুমি একটু খেয়াল করে দেখো, দুর্বল ক্ষার এখানে এ নাম্বার অপশনে অ্যাসিড আছে আর হচ্ছে ক্ষার আছে, তার মানে এ নাম্বার অপশনটা অ্যাসিড ক্ষার থাকলে তো হবে না, তাই না? আমার একটা দুর্বল ক্ষার লাগবে আর ওই দুর্বল ক্ষারের লবণ লাগবে, তার মানে এটা অ্যান্সার হওয়ার কোনো চান্স নাই। এখানেও একটা অ্যাসিড আছে বি নাম্বারে, একটা ক্ষার আছে, তার মানে এটাও আমার সঠিক অ্যান্সার হবে না। নিচেরটা খেয়াল করো, এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, হ্যাঁ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে দুর্বল ক্ষার, হ্যাঁ, আর অ্যামোনিয়াম ক্লোরাইড হচ্ছে কি, দেখো এই তুমি যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এটা যদি তুমি একটু দেখো, তো এটা দুর্বল ক্ষার, এটা হচ্ছে উভমুখী বিক্রিয়া হবে, তো এটা হবে NH4+ আর হচ্ছে কি OH-, তাই না? তো এখন হচ্ছে এটা যেহেতু ক্ষার, তার মানে ক্ষার থেকে এই OH টা চলে গেলে যা থাকবে, মানে এই পার্টটা হচ্ছে এই ক্ষারের জন্য অনুবন্ধী অনুবন্ধী অ্যাসিড। হ্যাঁ, এখন এই অনুবন্ধী অ্যাসিড এটা যেহেতু প্লাস, মানে এটা অনুবন্ধী অ্যাসিড অ্যামোনিয়াম আয়ন, এটার সাথে একটা অ্যানায়ন আসবে ক্লোরাইড, মানে এটাকে আমরা বলবো কি লবণ। তার মানে এই যে দুর্বল ক্ষার আর এই যে দুর্বল ক্ষারের যে অনুবন্ধী অ্যাসিডের লবণ, এই দুইটা মিলিয়ে হবে আমাদের ক্ষারীয় বাফার। তার মানে অপশন সিটা হচ্ছে কারেক্ট। হ্যাঁ, অপশন সিটা হচ্ছে কারেক্ট। আর অপশন ডিটাও কারেক্ট হবে না, কারণ এখানে তোমার দুর্বল ক্ষার আর লবণ নাই। ঠিক আছে, মানে আশা করি তোমরা এই ক্ষারীয় বাফার আইডেন্টিফাই করতে পারবা। আর অম্লীয় বাফারটা কি? অম্লীয় বাফারটা তো এরকমই যে অম্লীয় বাফার হয় যদি ওখানে অম্লীয় কথাটা থাকে তাহলে হবে দুর্বল অ্যাসিড, দুর্বল অ্যাসিডের লবণ। ঠিক আছে, আর ক্ষারীয় বাফার হলে দুর্বল ক্ষার, দুর্বল ক্ষারের লবণ। আশা করি এটা বুঝতে পারছো। চলো নেক্সট এই কোয়েশ্চেনটা দেখি আমরা। আচ্ছা সরি, হ্যাঁ এখানে বলা আছে দেখো নিচের 0.055 molar, sorry 0.055 molar sulphuric অ্যাসিডের 0.055 মোলার সালফিউরিক অ্যাসিডের পিএইচ কত, তাই না? আমরা তো জানি ভাই কি বলতো, এবং এই কৃষি ভর্তি পরীক্ষা কিন্তু তোমার ক্যালকুলেটর অ্যালাউ না। হ্যাঁ, তো তোমাকে সবগুলো ম্যাথ এই ক্যালকুলেটর ছাড়া হাতেই করতে হবে। তো এই যে লগের যে ক্যালকুলেশন, মানে ক্যালকুলেটর ছাড়া কিভাবে করতে হয়, এটা একটা ভিডিও আছে অলরেডি আমাদের, তো তোমরা চাইলে কমেন্ট বক্স থেকে সেটা দেখে নিতে পারো, বা আমাদের ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, একটু চেক করলেই পাবা। তো এখানে দেখো আমরা জানি পিএইচ মানে কি minus log of H plus, তাই না? তো এখানে তো সালফিউরিক অ্যাসিড একটা স্ট্রং অ্যাসিড, তো এটার যে ঘনমাত্রা সেটাই হবে H plus এর ঘনমাত্রা, তাই না? কিন্তু সমস্যাটা হচ্ছে কি দেখো, মাইনাস লগ অফ এখানে H plus মানে সালফিউরিক অ্যাসিড, হ্যাঁ H2SO4, তাই না? তো এটা তুমি যদি ভাঙো তাহলে তুমি কি পাবা 2H plus আর হচ্ছে SO4 2-, তাহলে তুমি দুইটা H plus পাবা। তার মানে এটার যে H plus এর ঘনমাত্রা সেটা হবে 2 into 0.005। সবাই কোন জায়গায় ভুলটা করে? ভুলটা করেছে এই যে দুইয়ের জায়গায়, অনেকে দুই দিতে ভুলে যায়, ওরা সরাসরি এটা দিয়ে করে। তো আশা করি কেন তোমরা বুঝতে পারছো যে কেন দুই দিয়ে গুণ হয়েছে, কারণ এই সালফিউরিক অ্যাসিড হচ্ছে দুইটা H plus দিচ্ছে এই জন্য। তাহলে তুমি কি পাবা মাইনাস লগ অফ বাবা 0.01, তাই না? তো আমরা 0.01 থেকে কি লিখতে পারি? লিখতে পারি 1 into 10 to the power minus 2, তাই না? -2। তাহলে 1 তো log 1 এর মান তো 0 হয়ে যাবে, তাহলে তুমি কি পাবা minus log of 10 to the power minus 2। তো -2 যদি সামনে চলে আসে সেটা হয়ে যাবে +2 log, আর log 10 এর ভ্যালু হচ্ছে 1, তারপরে তুমি অ্যান্সার পাবা কত? 2। এই অপশন 2 নাম্বারটা হচ্ছে, সরি অপশন ডি মানে 2, এই দ্রবণের পিএইচ হবে 2, এটা হচ্ছে কারেক্ট। তো আশা করি তোমরা এই পিএইচ রিলেটেড যদি আসে তাহলে তোমরা অ্যান্সার করতে পারবা। আচ্ছা চলো আমরা নেক্সট কোয়েশ্চেন দেখি। তো এখানে বলা আছে কি দেখো, নিচের কোনটি পানিতে দ্রবণীয়? হ্যাঁ, নিচের কোনটি পানিতে দ্রবণীয়, ও সরি অদ্রবণীয় কথা বলছে, অদ্রবণীয় যেটা দ্রবীভূত হবে না। এখন তুমি যদি অপশনগুলো খেয়াল করো দেখবে যে এই যে চারটা অপশন আছে, এই চারটা অপশনে কি লবণ, হ্যাঁ এই চারটাই কি সল্ট, লবণ। তো কখন আসলে পানিতে দ্রবণীয় হবে? পানিতে দ্রবণীয় তখনই হবে যখন, মানে এখানে প্রত্যেকটা যেহেতু লবণ, তাহলে প্রত্যেকটা যৌগই কি যৌগ? আয়নিক যৌগ। আচ্ছা, দ্রবণীয়তার শর্তটা আমি লিখে দিই তোমাদেরকে, দেখো দ্রবণীয়তার শর্ত, হ্যাঁ কখন দ্রবণীয় হবে? দ্রবণীয় তখনই হবে যখন ল্যাটিস শক্তির তুলনায় হাইড্রেশন শক্তি বেশি হবে। তার মানে ল্যাটিস শক্তি, হ্যাঁ, ল্যাটিস শক্তির চেয়ে হাইড্রেশন শক্তি বেশি হবে। হাইড্রেশন শক্তি, আমি আর লিখলাম না যে ল্যাটিস শক্তি কি আর হাইড্রেশন শক্তি কি, আমি মুখে জাস্ট একটু বলে দিই, এটা ইন ডিটেইলস আলোচনা করলে এটা অনেক বড় হয়ে যাবে। তো হাইড্রেশন শক্তি কি? হাইড্রেশন শক্তি হচ্ছে তোমার এক মোল ধনাত্মক আয়ন আর এক মোল ঋণাত্মক আয়নের সাথে পানির অণুর যখন যুক্ত হবে তখন যে পরিমাণ শক্তি রিলিজ হবে, অর্থাৎ ধরো এক মোল ধনাত্মক আয়ন বা এক মোল ঋণাত্মক আয়ন, এটার সাথে পানি যুক্ত হবে, পানি যুক্ত হলে যে পরিমাণ শক্তি নির্গত হবে সেটা হচ্ছে এই হাইড্রেশন শক্তি। হ্যাঁ, আর ল্যাটিস শক্তি কি? ল্যাটিস শক্তি হচ্ছে তোমার এই যে আয়নিক যৌগগুলো আছে, তো এই আয়নিক যৌগগুলো যখন গঠন হয় তখন এরা তো এক মোল কি থাকে, এরা তো ক্যাটায়ন অ্যানায়ন থাকে, তাই না? ক্যাটায়ন অ্যানায়ন ছাড়া তো আয়নিক যৌগ হবে না, এবং এদের যেই ক্যাটায়ন যে বন্ধন দ্বারা আকর্ষণ হয় সেটা কি স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। এই স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলের কারণে তারা যখন কাছাকাছি আসে তখনই তাদের একটা পরিমাণ মানে আয়নিক যৌগ যখন কাছাকাছি আসে তখন হচ্ছে এরা ক্যালাস গঠন করে। এই ক্যালাস গঠনের সময় যে পরিমাণ শক্তি ওরা মুক্ত করে ক্যালাস গঠনের সময়, সেটা হচ্ছে তোমার এই ল্যাটিস শক্তি। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাটিস শক্তি। আচ্ছা, আশা করি আমরা এই দুটো ডেফিনিশন বুঝো। তো ইন ডিটেইলস আমরা এখন আলোচনা করতেছি না। তো এটা হচ্ছে মেইন শর্ত আর কি, দ্রবণীয়তা। তো এখানে চারটাই যেহেতু লবণ আছে, তোমরা যদি একটু খেয়াল করো এখানে দেখবা যে এই যে ক্যালসিয়াম কার্বনেট আছে, হ্যাঁ, এটা কি? এটা কিন্তু ভাইয়া চুনা পাথর। এটা কি? এটা হচ্ছে চুনা পাথরের সংকেত। আশা করি তোমরা এটা জানো, 9 10 পড়ে আসছো অনেক, আর এইচএসসি তো এটা হচ্ছে ইজি একটা কোয়েশ্চেন আর কি। তো এই যে সোডিয়াম কার্বনেট, এটা হচ্ছে তোমার পানিতে ইজিলি দ্রবীভূত হয়ে যায়। তারপরে ফেরাস সালফেট এটাও দ্রবীভূত হয়, ক্যালসিয়াম ক্লোরাইড এটাও দ্রবীভূত হয়। কিন্তু এই যে ক্যালসিয়াম কার্বনেটের যে লবণটা আছে, এই লবণটা হচ্ছে পানিতে দ্রবীভূত হয় না। কেন হয় না? কারণ এই ক্যালসিয়াম কার্বনেটের ল্যাটিস শক্তি বেশি, হাইড্রেশন শক্তি কম, তো দ্রবীভূত হবে না। দ্রবীভূত হওয়ার জন্য হাইড্রেশন শক্তি বেশি হইতে হবে, তাই না? আচ্ছা, আশা করি এটা বুঝছো। তো নেক্সট কোয়েশ্চেনে দেখো, এখানে বলা আছে নিচের কোন যুগলটি তোমার হচ্ছে সমায়ন প্রভাব দেখাবে। হ্যাঁ, সমায়ন। আচ্ছা, সমায়ন প্রভাব কোথায় দেখা যায়? এটা হচ্ছে দ্রাব্যতা, দ্রাব্যতা থেকে আসছে এটা।
দ্রাব্যতা রিলেটেড। তো দ্রাব্যতার মধ্যে তোমরা জানো যে সম আয়নের প্রভাব যদি হয় তাহলে কি হয়, দ্রাব্যতা কি হয়, কমে যায়, দ্রাব্যতা কমে যায়। এখানে লা শাতিলিয়ার নীতি ফলো করে। তো এখানে যেই দ্রাব্যতা হওয়ার জন্য কি তড়িৎ বিশ্লেষ্য লাগবে, তাই না? এবং এই দ্রাব্যতা হওয়ার জন্য কোন তড়িৎ বিশ্লেষ্য লাগবে? অবশ্যই মৃদু তড়িৎ বিশ্লেষ্য, সবল হইলে হবে না, মৃদু তড়িৎ বিশ্লেষ্য, সবল হইলে সেটা দ্রাব্যতার জন্য অ্যাপ্লিকেবল না। হ্যাঁ, আচ্ছা দেখো এর জিনিসটা আসলে কি হয়, এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে বি। হ্যাঁ, আচ্ছা এটা কিভাবে হয় দেখো, তুমি যদি ইয়া করো HCl, মানে HCl হচ্ছে একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য, এটা হচ্ছে একমুখী সাইন হবে, এটা 100% বিয়োজিত হবে, মানে H plus আর হচ্ছে কি Cl minus. আর H2S যেটা, এটা হচ্ছে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য, তো এই দুর্বল তড়িৎ বিশ্লেষ্য হলে উভমুখী সাইন দিতে হবে। এখানে কি হবে 2H plus আর হচ্ছে কি S sulphur 2 minus. হ্যাঁ, তো এখানে দেখো এই যে হাইড্রোজেন আয়ন, এই হাইড্রোজেন আয়ন কি হবে, হাইড্রোজেন আয়ন হচ্ছে সম আয়ন, তাই এখানে, তাই না? এই হাইড্রোজেন আয়নটা কি সম আয়ন, এই সম আয়নের প্রভাবে কি হবে, এই যে H2S দেখতেছো, এই H2S এর মধ্যে এই হাইড্রোজেনের ঘনমাত্রাটা বেড়ে যাবে, আর S2- যেটা, এই যে এই জিনিসটা, এটার ঘনমাত্রা কমে যাবে। কারণ লা শাতিলিয়ার নীতি অনুসারে ধরো একটা ঘনমাত্রা যদি কমে যায় একটা ঘনমাত্রা বেড়ে যাবে, এবং আলটিমেটলি এটা ইকুইলিব্রিয়ামে থাকবে। এবং এই দ্রাব্যতা একটা কমুক বা বাড়ুক, এটার কেএসপি, সরি উপরেরটার কেএসপি না, সরি শুধু নিচেরটার জন্য, এটার যে কেএসপি কিন্তু চেঞ্জ হবে না, কখনোই চেঞ্জ হবে না। কেএসপি কখন চেঞ্জ হবে? যদি তাপমাত্রা চেঞ্জ হয় তখন কেএসপি চেঞ্জ হবে, এছাড়া কেএসপি কখনো চেঞ্জ হবে না। তো এটি এই কারণে হচ্ছে তোমার সমায়নে এই উৎপাদের যেহেতু ঘনমাত্রাটা বাইরে যায়, এই জন্য হচ্ছে বিক্রিয়াটা বিপরীত দিকে শিফট হয়, শিফট হওয়ার কারণে দ্রাব্যতাটা কমে যায়। এটা হচ্ছে লা শাতিলিয়ার নীতি এখানে নিচেরটার জন্য হচ্ছে অ্যাপ্লাই হয়। তো অন্যগুলোর ক্ষেত্রে তুমি যদি দেখো যে এখানে এ নাম্বারে বা বি নাম্বারে এটা হচ্ছে তোমার সবল তড়িৎ বিশ্লেষ্য, তো দুইটাই যদি সবল হয় তাহলে তো হবে না, মানে HCl আর নাইট্রিক অ্যাসিড দুইটা 100% বিয়োজিত হবে এ নাম্বারে, দুইটা যদি 100% বিয়োজিত হয় তাহলে এটা তো অ্যান্সার হবে না, তাই না? নিচেরটাও সেম, তার মানে একমাত্র অপশন হচ্ছে আমাদের এই B number H2S hydrogen sulphide এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা হচ্ছে তোমার সমায়ন প্রভাব দেখাবে এই দুইটার মধ্যে। আচ্ছা এই কোশ্চেনটা দেখো, এখানে কি বলছে দেখো, নিচের ইলেকট্রন বিন্যাসটি কোন মৌলের? এটা খুবই ইজি একটা কোয়েশ্চেন ভাই, আশা করি এটা প্রবলেম হওয়ার কথা না। মানে ইলেকট্রন বিন্যাস জিজ্ঞেস করছে, মানে ইলেকট্রন বিন্যাস কয়টা ইলেকট্রন আছে? তো এখানে দেখো এখানে আছে কত 2, হ্যাঁ কত আছে 2 যোগ 2 যোগ 6 যোগ 2 যোগ 6 যোগ 5 যোগ 1, এটা কত হবে? এখানে হচ্ছে তোমার 10 12, 12 হচ্ছে 18 19 আর 5 হচ্ছে 24। তো 24 কার? এটা তো জানো 24 হচ্ছে এই ক্রোমিয়ামের, ক্রোমিয়ামের কত 24।
আর ম্যাঙ্গানিজের কত? ম্যাঙ্গানিজের হচ্ছে 25, কোবাল্টের কত? কোবাল্টের হচ্ছে 27, আর নিকেলের কত? নিকেলের হচ্ছে 28। তার মানে উপরে একটা যেহেতু 24, তার মানে আমার অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ক্রোমিয়াম। এটা খুবই ইজি একটা কোয়েশ্চেন, এটা নিয়ে আলোচনা করার কিছু নাই। আচ্ছা, এবার এই কোয়েশ্চেনটা দেখো, এখানে কি বলছে? বলছে এখানে একটা তোমাকে যৌগ দিয়ে দিছে, copper ammonia 4 2+, tetraamine copper 2+ আর কি। বলছে জটিল আয়নের আকৃতি কোন ধরনের? আচ্ছা, এটা আকৃতি জিজ্ঞেস করছে। আচ্ছা, এটা যদি তুমি জিজ্ঞেস করো, এটা যদি তুমি দেখো কপার এখানে 2+ হবে 29, তো এখানে হবে আর্গন, তারপরে হবে কি 3d আর হচ্ছে 4s। তো 3d 10, 4s হচ্ছে 1, 3d 9 হবে আর 4s এটা 0 হয়ে যাবে। আচ্ছা, এটা 0 হয়ে যাবে। তো 3d 9 যেহেতু এখানে বলছে, আর 3d 9 যদি হয়, তুমি যদি এটার স্ট্রাকচার দেখো বা এটা সংকরায়ন যদি তুমি এটা বের করো তাহলে কি হবে? সংকরায়ন বের করলে এটা এরকম হবে 3d এর জন্য, এটা হচ্ছে 3d। তো এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, হ্যাঁ। তারপর হচ্ছে কি 4s, তারপরে হচ্ছে 4p, তারপরে হচ্ছে 4d, হ্যাঁ 4d। তো এখানে কি হবে, এই যে অ্যামোনিয়া লিগ্যান্ড এখানে চারটা আছে, তো এখানে চারটার মধ্যে এই যে একটা এখানে ঢুকবে, এখানে ঢুকতে পারবে না, একটা অরবিটাল সর্বোচ্চ দুইটা থাকতে পারে, এই জন্য 3d তে আর ঢুকতে পারবে না। তো এই যে 4s এ একটা ঢুকবে একটা অ্যামোনিয়া, আর 4p তে ঢুকবে একটা অ্যামোনিয়া, আবার 4p তে ঢুকবে আরেকটা অ্যামোনিয়া আরেকটা অরবিটালে, আর আরেকটা অরবিটাল হচ্ছে তোমার 4d তে চলে যাবে। এবং এটার যেই সংকরায়ন সেটা কি হবে sp2d। আর আমরা জানি sp2d হলে এটার যে আকৃতি সেটা কি হয়, সমতলীয় বর্গাকার, হ্যাঁ সমতলীয় বর্গাকার, সমতলীয় বর্গাকার। এবং এটা অপশন কোথায় আছে? অপশন হচ্ছে সি। তার মানে এটার স্ট্রাকচারটা কেমন হয়, এই যে মনে হয় উপরে দেখো একটু, কপার 2+, তো এখানে হচ্ছে একটা অ্যামোনিয়া, এইদিকে একটা অ্যামোনিয়া, এখানে একটা অ্যামোনিয়া, আর হচ্ছে এখানে একটা অ্যামোনিয়া, আর এটার হোল হচ্ছে 2+, মানে আয়নটা আর কি 2+। হ্যাঁ, এটা কেন হয়? কারণ তুমি তো সংকরণ আগে আসে না, আগে আসছে কি আকৃতি, এখন এটার যে ন্যাচারাল যে আকৃতি ওটা তো আমরা চেঞ্জ করতে পারবো না, এই জন্য 4p তে আর ঢুকে না। যদি 4p তে ঢুকতো তাহলে কি হইতো, sp3 সংকর হইতো, sp3 সংকর হয়ে তো চতুস্থলিক হবে, কিন্তু আসলে তো এটার আকৃতি চতুস্থলিক না, এটা আকৃতি তো আমরা চেঞ্জ করতে পারবো না, এই জন্য আমরা সংকরায়নটা চেঞ্জ করে ফেলছি। এটা একটা ব্যতিক্রম সংকরায়ন, ঠিক আছে? নর্মাল তোমরা যেভাবে সংকরায়ন পড়ো এটা হচ্ছে ওইভাবে করলে আসলে এটা হবে না, এখানে 4p তে যাবে না। কেন যাবে না? এটা আকৃতির জন্য, আকৃতি তো আমরা ইচ্ছা করলেও চেঞ্জ করতে পারবো না, কিন্তু সংকরায়নটা পরে আসছে, এটা চেঞ্জ করা পসিবল। আকৃতি নেচারে যেরকম আছে এটা ওইরকমই হবে। উপরে যে আয়নটা আছে টেট্রাইমিন কপার 2, তার আকৃতি কেমন হবে? সমতলীয় বর্গাকৃতি।
আচ্ছা, এই কোয়েশ্চেনটা দেখো, এখানে বলছে যে নিচের কোন মৌলটি ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি? ইলেকট্রন আসক্তি জিজ্ঞেস করছে। আচ্ছা, এখানে কি কি আছে দেখো, নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, এটা কিন্তু একই পর্যায়ের মৌল, 2 নম্বর পর্যায়ের মৌল, আর নিচে হচ্ছে ফ্লোরিন, নিচে হচ্ছে ক্লোরিন। তো তোমরা জানো এটা একই পর্যায়ে গেলে কি হয়, ইলেকট্রন আসক্তি মানে কি, মানে তোমার অসীম থেকে একটা ইলেকট্রন যুক্ত করতে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয়, হ্যাঁ, সেটা হচ্ছে ইলেকট্রন আসক্তি। এখন তোমরা যদি ইয়া করো, বাম থেকে ডানে যাই আমরা, তাহলে কি হয়, আকার ছোট হয়, তাই না? তো আকার ছোট হলে কি হয়, আকার ছোট হলে ইলেকট্রন আসক্তির মান বাড়ে। তার মানে ওই হিসেবে নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন এই তিনজনের মধ্যে ফ্লোরিনের আকারটা সবচেয়ে ছোট, তাই না? মানে ফ্লোরিনের ইলেকট্রন আসক্তির মান কি সবচেয়ে বেশি হওয়ার কথা। আবার ফ্লোরিন আর ক্লোরিনের মধ্যে ক্লোরিনের আকার বড়, তার মানে ওই হিসাব করলেও কি যার আকার বড় তার ইলেকট্রন আসক্তির মান কম, আর ফ্লোরিন আকার ছোট, মানে সব দিক চিন্তা করলে অ্যান্সারটা কি হয়, ফ্লোরিনের আকারটাই সবচেয়ে ছোট হয়, তাহলে অ্যান্সার হিসেবে ফ্লোরিনই হওয়ার কথা। কিন্তু সমস্যা হচ্ছে এই ফ্লোরিন আর ক্লোরিনের মধ্যে, এটা বইয়ের মধ্যেও ছিল, ফ্লোরিন আর হচ্ছে ক্লোরিন। তুমি যদি এদের যদি ইলেকট্রন বিন্যাস করো তাহলে দেখো এটা ইলেকট্রন বিন্যাস হবে 2 7, আর নিচেরটা ইলেকট্রন বিন্যাস হবে 2 8 7। তার মানে এটা 2 নম্বর শক্তি স্তরে একটা ইলেকট্রন, সরি 7টা ইলেকট্রন ফ্লোরিনের, আর ক্লোরিনের 3 নম্বর শক্তি স্তরে 7টা ইলেকট্রন। এখন তুমি যখন একটা ইলেকট্রন অ্যাড করবা, হ্যাঁ, তুমি একটা ইলেকট্রন এই যে এখানে অ্যাড করবা, আবার একটা ইলেকট্রন ধরো এখানেও অ্যাড করবা, তাই না? এটা তো ইলেকট্রন শক্তি, যে পরিমাণ শক্তি লাগে। এখন একটা ইলেকট্রন অ্যাড করা কোথায় ইজি হবে? তো আকার তো এই যে 1 নাম্বার, 2 নাম্বার, আর এটা হচ্ছে 1 2 3, 3 নাম্বার। তো 2 নাম্বার যে শক্তি স্তর এটা তো আকারে তুলনামূলক ছোট, তাই না? 3 নাম্বারটা তো আকারে তুলনামূলক কি বড়। তো যেহেতু কম জায়গার মধ্যে বেশি ইলেকট্রন, মানে 7টা ইলেকট্রন, তো ইলেকট্রন কি করবে, ওই ইলেকট্রনের বিকর্ষণ করবে, মানে ইলেকট্রন সে ইজিলি নিতে চাইবে না। আর যেহেতু ক্লোরিনের ক্ষেত্রে 3 নম্বর শক্তি স্তরে 7টা ইলেকট্রন, তার মানে 3 নম্বর শক্তি স্তরটা 2 নম্বর শক্তি স্তরের তুলনায় অনেক বড়, এজন্য ক্লোরিনের 3 নম্বর শক্তি স্তরে ইলেকট্রন ডেন্সিটি তুলনামূলকভাবে কম। এজন্য আগমনকারী যে ইলেকট্রনটা আমরা কথা বলতেছি, ওই ইলেকট্রনটা ফ্লোরিনের চেয়ে ক্লোরিনের মধ্যে ইজিলি ঢুকতে পারবে, আর যেখানে ইলেকট্রন সহজে প্রবেশ করতে পারবে সেটারই ইলেকট্রন শক্তি বেশি হবে। এই জন্য এই বি নাম্বার অপশনটা কারেক্ট। অনেকে ভুল করে ফ্লোরিন দিয়ে দেবে, কিন্তু আসলে ফ্লোরিনটা কারেক্ট হবে না। আশা করি কেন আসতে পারে নাই, কেন ইলেকট্রন শক্তি ক্লোরিনের বেশি, এটা আশা করি বুঝতে পারছে। কারণ হচ্ছে ফ্লোরিনের ইলেকট্রন ডেন্সিটি বেশি, ঘনত্ব বেশি, এজন্য ইলেকট্রন ইজিলি প্রবেশ করতে পারবে না ফ্লোরিনের মধ্যে। কিন্তু ক্লোরিনে 3 নম্বর শক্তি স্তর থাকায় আকারটা বড়, ইলেকট্রন ইজিলি প্রবেশ করতে পারবে। আশা করি এটা বুঝতে পারছো। আচ্ছা, চলো চলো নেক্সট কোয়েশ্চেনটা দেখি। তো এখানে কি বলা আছে দেখো, নিচে কোন মৌলটির আকার সবচেয়ে ছোট, মানে সবচেয়ে ছোট বলছে কোনটা, কি কি আছে এখানে কিন্তু প্রত্যেকটা আমি দেখতে পাচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারছো যে কিন্তু একই পর্যায়ের। প্রথমে কি আছে লিথিয়াম, লিথিয়ামের পরে কি কার্বন, মানে আরো এখানে গ্যাপ আছে আরো, কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, এটা একই পর্যায়ের মৌল। তো একই পর্যায়ের মৌল হলে তো সমস্যা নেই, একই পর্যায়ের মৌল হলে আমরা কি জানি, একই পর্যায়ের মৌল হলে যদি বাম থেকে ডানে যায় তাহলে শক্তি স্তর বাড়ে না, কিন্তু সেম শক্তি স্তরে নতুন করে একটা ইলেকট্রন যুক্ত হয়, এই জন্য নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের আকর্ষণ বাড়ে, এই জন্য আকারটা আস্তে আস্তে কি হয়ে যায়, যতই আমরা বাম থেকে ডানে যাই আকারটা ততই ছোট হয়ে যায়। তো ছোট হলে অ্যান্সার কি হবে, সবচেয়ে ছোট হবে কি অক্সিজেন, এই অক্সিজেনটাই হবে সঠিক উত্তর, মানে সবচেয়ে ছোট। আর সবচেয়ে বড় কে হবে, বড় হবে লিথিয়াম, কারণ লিথিয়াম তো সর্ব বামের একটা মৌল, তাই না? আচ্ছা, এই কোয়েশ্চেনটা দেখো 7 নাম্বার। আচ্ছা, এখানে কি বলছে দেখো, আচ্ছা হ্যাঁ, এখানে বলা হয়েছে যে অ্যামোনিয়া অণুর আকৃতি কেমন। হ্যাঁ, অ্যামোনিয়া অণুর আকৃতি কেমন। আচ্ছা, তোমরা যদি একটু খেয়াল করো যে অ্যামোনিয়াতে কি থাকে, অ্যামোনিয়া অণুর যে অ্যামোনিয়া, এই যে নাইট্রোজেন, নাইট্রোজেন কত 7, তাই না? 1s2 2s, তারপর হচ্ছে 2px, 2py, আর হচ্ছে 2pz। তো 1s2 2s2 2px 2py 2pz, তাই না? তো এখানে একটা হাইড্রোজেন ঢুকে, তারপর এখানে একটা হাইড্রোজেন ঢুকে, আর এখানে একটা হাইড্রোজেন ঢুকে, এভাবেই তো অ্যামোনিয়াটা তৈরি হয়। তবে আমরা যখন সংকরায়ন কাউন্ট করবো তখন কিন্তু আমাকে কি করতে হবে, লাস্টের শক্তি স্তর পুরোটা নিতে হবে। শুধু কি P3 নিয়ে কোনো সংকরণ হয়? হয় না তো, এই এস অরবিটালটা নিতে হবে। তো এটা সংকরায়ন কি হবে, sp3। তো আমরা তো জানি sp3 হলে আকৃতি কেমন হয়, চতুর্স্থলে কি হয়। কিন্তু সমস্যা হচ্ছে এই যে খেয়াল করো, আমি অন্য কালি দিয়ে দেখাই, অন্য কালি দিয়ে এই যে দেখতে পাচ্ছ, এই যে 2s2 যেটা আছে, এটা কিন্তু বন্ধন গঠনে অংশগ্রহণ করে নাই। তার মানে অ্যামোনিয়াতে কি আছে, এই যে অ্যামোনিয়াতে এই যে মুক্তজোড় এক জোড়া ইলেকট্রন আছে। এই মুক্তজোড় ইলেকট্রনের কারণে এখানে কি হবে, লন পেয়ার বন্ড পেয়ার, এই বিকর্ষণটা এখানে হবে। আবার বন্ড পেয়ার বন্ড পেয়ার তো হবেই। এই বিকর্ষণ হওয়ার কারণে তোমার অ্যামোনিয়া অণুর যে বন্ধন কোণ 109 ডিগ্রি, 109.5 ডিগ্রি থেকে কমে কত হবে, 160 ডিগ্রি হবে। এবং আকৃতি চতুর্স্থলিক হওয়ার কথা, কিন্তু ওই মুক্তজোড়ের কারণে সেটা হবে না, হবে কি ত্রিকোণাকার পিরামিড, তাই না? ত্রিকোণাকার পিরামিড, এই যে option C is correct, option C। হ্যাঁ, ত্রিকোণাকার পিরামিড হবে এটার আকৃতি। কেন হবে? কারণ হচ্ছে বন্ধন কোণটা কমে যাবে মুক্তজোড় ইলেকট্রন থাকার কারণে, মুক্তজোড় লন পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ হবে। তো আশা করি এটা বুঝতে পারছো। তো এটা তোমরা চাইলে সংকরণ বের করে মুক্তজোড় আছে কিনা এটা চেক করতে পারো। আর যদি মুক্তজোড় না থাকে তাহলে তো sp3 হলে আকৃতি চতুর্স্থলীয় কি হবে, তাই না? ওখানে তার কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার এই কোয়েশ্চেনটা দেখো, নিচের কোন যৌগের কেন্দ্রীয় পরমাণুতে নিঃসঙ্গ ইলেকট্রন যুগল আছে? সরি, আচ্ছা, একটু আগে কিন্তু আমরা দেখছি, এই যে দেখো অ্যামোনিয়াতে, অ্যামোনিয়ার মধ্যে যে অ্যামোনিয়ার স্ট্রাকচারটা যখন আমরা দেখছিলাম, এখানে তো আমরা অলরেডি দেখছি অ্যামোনিয়াতে কি থাকে, এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে। তো পরের কোয়েশ্চেনটা কিন্তু হবো, এটা কিন্তু আর করার দরকারই নাই। তোমরা কি করবা, সিম্পলি এটার যে ইলেকট্রন বিন্যাস করে তুমি এটার সব কয়টার ইয়া দেখতে পারো আর কি, চাইলে সংকরণটা দেখতে পারো। এবং এই যে তুমি যদি ইলেকট্রন বিন্যাস করো তাহলে বুঝতে পারবা যে আসলে এখানে মুক্ত যে এরকম ভাবে আর কি, যে মুক্ত জোড় আসলে আছে কিনা। আচ্ছা, তার মানে আমরা এখন ইজিলি অ্যান্সারটা পাইয়ে গেছি, এটা আসলে করার দরকার নাই। অ্যান্সার কি হবে, এই অ্যামোনিয়া হবে আমাদের সঠিক অ্যান্সার। অ্যামোনিয়াতে কি থাকে, এই এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে, আর অন্যগুলোর একটা তো থাকে না। আচ্ছা, এই কোয়েশ্চেনটা দেখো, নিচের কোন প্রক্রিয়াটির উপর চাপের কোনো প্রভাব নেই। হ্যাঁ, এটাই এখন চাপের কোনো প্রভাব নেই। আচ্ছা, চাপের প্রভাব কখন থাকে না, এটা কিন্তু লা শাতেলিয়ার নীতি থেকে আসছে। চাপের প্রভাব কখন থাকে না, কখন থাকে না, যখন n of product equals to n of reactant হয়। মানে হচ্ছে n মানে কি মূল সংখ্যা, মূল সংখ্যা অফ প্রোডাক্ট মানে উৎপাদের মূল সংখ্যা এবং বিক্রিয়কের মূল সংখ্যা যখন সমান হয়ে যায় তখন হচ্ছে ওই বিক্রিয়ার উপর চাপের কোনো প্রভাব থাকে না। চলো দেখি কোনটার মধ্যে, এখানে দেখো এক নম্বরের মধ্যে কত, এখানে 1 + 3 আর এখানে কত 2, এই দুটো কি সমান? সমান না, তার মানে এটা হবে না। নিচেরটা দেখো, এখানে দেখো বি নাম্বারে 1 মোল প্লাস হচ্ছে 1 মোল ইকুয়ালস টু 2 মোল, তার মানে এখানে কিন্তু মূল সংখ্যা সমান, উৎপাদের মূল সংখ্যা এবং বিক্রিয়কের মূল সংখ্যা সমান, তার মানে এই বিক্রিয়ার মধ্যে কি নাই, চাপের কোনো প্রভাব নাই। চাপ বাড়াইলে বা কমাইলে বিক্রিয়া কোনো দিকেই শিফট হবে না, তার মানে এটাই হচ্ছে সঠিক অ্যান্সার, চাপের কোনো প্রভাব নাই। আর অন্যগুলো দেখো, সি নাম্বারটা দেখতে পারো, এখানে 1 + 1 কত হবে, 2 হওয়া উচিত, কিন্তু এখানে কত 1, তার মানে এটা কিন্তু সঠিক না, মানে উৎপাদের মূল সংখ্যা বিক্রিয়ার মূল সংখ্যা সমান না। তো আশা করি বুঝতে পারছো যে কখন চাপের কোনো প্রভাব নাই আর কখন আছে। আচ্ছা, তো চলো নেক্সট কোয়েশ্চেন দেখি, 10 নম্বর। আচ্ছা, এখানে বলা আছে নিচের নিম্নের কোনটি সর্বদা ঋণাত্মক হয়। হ্যাঁ, ঋণাত্মক হবে আর কি, মানে এখানে একটু কোয়েশ্চেনটা ভুল আছে, মানে এখানে বলা হচ্ছে ডেল এইচ নেগেটিভ হয়, ডেল এইচ নেগেটিভ হয়, এটা বলা উচিত ছিল। তো এটা হচ্ছে তোমার কি দহন তাপ, কি অ্যান্সার হচ্ছে কি দহন তাপ, এটা হবে। কেন কেন দহন তাপের একটা রিঅ্যাকশন কি, ধরো আমি একটা রিঅ্যাকশন দেখি, ধর কোন একটা কিছুকে তুমি যে অক্সিজেন দিয়ে যখন পুরাবা মানে রিঅ্যাকশন করাবা তখন কি হবে, কার্বন ডাই অক্সাইড আর হচ্ছে তোমার পানি, এটা জলীয় বাষ্প হবে, প্লাস হচ্ছে হিট। এই হিট হচ্ছে কি, এটা হচ্ছে তোমার একটা মেইনলি একটা দহন বিক্রিয়ার একটা রিঅ্যাকশন। তো দহন বিক্রিয়াটা কি হয়, দহন বিক্রিয়া এখানে তাপ উৎপন্ন হয়। হ্যাঁ, তো তাপ উৎপন্ন হলে সেটা কি বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া। আর আমরা জানি তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়, ডেল এইচ নেগেটিভ হয়, ডেল এইচ নেগেটিভ হলেই এটা তাপ উৎপাদী সিস্টেমে হচ্ছে শক্তিটা দিয়ে দেয় আর কি। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে এখানে হচ্ছে কি দহন বিক্রিয়া, তাপ উৎপাদী, এখানে তাপ উৎপন্ন হয়, এই জন্য অন্যান্যগুলোর মধ্যে এরকম ভাবে হিট উৎপন্ন হয় না, বা অন্যগুলো হলো তাপ উৎপাদী বিক্রিয়াও না, শুধুমাত্র দহন বিক্রিয়াটাই হচ্ছে তাপ উৎপাদী। এই জন্য দহন তাপ যেটা সেটা অলওয়েজ নেগেটিভ হবে, ডেল এইচ নেগেটিভ, বা তুমি এটাকে লেটিস না সরি এনথালপি বলতে পারো, ডেল এইচ এনথালপি। আচ্ছা, তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো আজকে প্রথম পর্বের মধ্যে এই পর্যন্তই ছিল। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তারপরও তোমরা, বা আমি যদি কোনো ভুল বলে থাকি তোমরা হচ্ছে কমেন্টে জানাতে পারো। আর নেক্সটে আমরা অন্য আরেকটা ক্লাস নিয়ে আসবো। তো তোমাদের যদি কোনো বুঝতে প্রবলেম হয় তাহলে আমরা আমাদের কমেন্ট করে জানাতে পারো। আর যারা এতক্ষণ সাথে ছিলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।